Assalamu Alaikum. আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এই বিষয়টি হলো গাভীর বিভিন্ন স্থান ফুলে ওঠা। দেখেন, এই গাভীটির কাঁধের নিচে এবং সামনের পায়ের উপরে বরাবর কিভাবে ফুলে উঠেছে। এই ফোলাটা বাদলার সিমটম হিসেবে দেখা যাচ্ছে। আমরা এখানে চাপ দিলে ফোলা স্থানে খুব ব্যথা অনুভব করছে গরুটি এবং চাপ দেওয়ার পর শব্দ পাচ্ছি, বজবজ করে শব্দ হচ্ছে এবং গরুটির গায়ে হালকা জ্বর আছে। গরুটির পা খোঁড়ায় এবং গরুটির খাবার দাবার বন্ধ করে দিয়েছে। এ কারণে বোঝা যাচ্ছে এই গরুটির বাদলার সিমটম দেখা যাচ্ছে। যদি এই গরুটিকে বাদলার সিমটমের চিকিৎসা দেওয়া হয় তাহলে গরুটি আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। যদি আপনার খামারে এরকম কোনো সমস্যা দেখা দেন তাহলে দ্রুত একজন ডাক্তারের পরামর্শ নেবেন এবং আপনার প্রাণীটিকে চিকিৎসা করবেন। কেননা আপনার গরুটিকে যদি চিকিৎসা না করে থাকেন তাহলে পরবর্তীতে বড় ধরনের সমস্যা হতে পারে। আমার ভিডিও দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করুন।